তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S HALDER sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট 1, রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকের আলোচনা হচ্ছে ইংরেজি মডেল প্রশ্ন সিলেবাস সহ আমি দেখাবো একটি সেট তৃতীয় শ্রেণী ক্লাস 3 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এটা একটা স্কুল, যে স্কুলটির নাম হচ্ছে বেলদা হিমাংশু শেখর প্রাইমারি স্কুল। হ্যাঁ, 50 মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি তোমাদের এই ভিডিওতে। তোমরা দেখে নাও, এটা রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার তৃতীয় শ্রেণীর সিসিই এডুকেশন অনুসারে। যাই হোক, আমি প্রশ্ন সেটটা সম্পূর্ণ তোমাদের দেখাবো, কিন্তু তার আগে তোমাদের বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই তোমাদের বলবো ইংরেজি সিলেবাসটা কি। আসলে ইংরেজি সিলেবাস আমার বইয়ের, হ্যাঁ, তোমার যে সপ্তম, অষ্টম এবং নবম, অর্থাৎ 7, 8 এবং 9, এই তিনটা অধ্যায় নিয়েই তোমাদের এখান সিলেবাস, সাথে সাথে উইংসের থার্ড পার্ট। যাই হোক, আমরা এখানে দেখব 50 মার্কের প্রশ্ন, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। তোমরা প্রশ্নটি যদি ভালো করে দেখো, এখানে তোমাদের নাম লিখবে, নেম অফ ক্যান্ডিডেট, আর এখানে স্কুলের নাম লিখবে, এখানে তোমার রোল নম্বর লিখবে। হ্যাঁ, এভাবে ইংরাজিতে প্রশ্ন আসতে পারে। যাই হোক, আমরা এই প্রশ্নটা তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি দেখালাম। 14 নম্বর পর্যন্ত এক এক করে প্রশ্ন আছে, আমরা সরাসরি চলে যাব সমাধানে। তাহলে সমাধানে প্রথম যে সমাধানটি 1 নম্বর, write T for true and F for false sentence in the given boxes. প্রথম 1 নম্বর, roots give strength to a tree, এটা কি? এটা ট্রু, অর্থাৎ রুটস মানে মূল, গিভ দেয়, স্ট্রেংথ শক্তি, টু এ ট্রি একটা গাছকে শক্তি দেয়, সত্য। Munni took a ride only in the giant wheel, অর্থাৎ এটা ফলস, আরও সে অন্যান্য রাইডেও চড়েছে। A farmer provides us with food, এটা ঠিক, একজন কৃষক প্রোভাইড সরবরাহ করে, আস আমাদের, উইথ ফুড, হ্যাঁ মানে খাদ্য সরবরাহ করে, এটা ঠিক। তারপর Juhi went to Taki with her friends, এটা false. The poor little girl divide into the well, হ্যাঁ এটাও ট্রু, ঠিক আছে। এরপরে আমরা 2 নম্বরে প্রশ্ন যাব, রাইট who I am, লিখতে হবে আমি কি। I am made of wood, হ্যাঁ আমি কি করে খাদ্য তৈরি করি। I have no propellers, I am a boat, আমি হচ্ছে একটি নৌকা। I move on steam power, I carry good and people, I am a steamer. তারপরে I make the world green, I give you oxygen, I am a tree. আমি দেখা গেছে I make the world, আমি পৃথিবীকে সবুজ করি এবং আমি তোমাদের অক্সিজেন দিই। তাহলে বলো তো আমি কি? আমি হচ্ছে একটি গাছ। I like a big snake, আমি দেখতে একটা বড় সাপের মতো। I have many wheels, I am a train. তা ট্রেনটাই তো সাপের মতো দেখতে।
এরপরে আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন, Match the word in column A with column, হ্যাঁ, with their opposite in column, অর্থাৎ বিপরীত শব্দের মাধ্যমে তোমরা একটা কলাম থেকে আর একটা কলামের হ্যাঁ মিলকরণ করবে। শার্প, শার্প হচ্ছে ধারালো, আর এ নম্বর এর সাথে কি ব্লুইন্ট, ব্লুইন্ট মানে ভোতা, তা ভোতা তো বুঝো, সুচালো যেটা তার বিপরীত। ফিনিশ, ফিনিশ মানে শেষ, স্টার্ট মানে শুরু, তারপরে সুইট মানে মিষ্টি, বিটার মানে তেতো, হ্যাপি, হ্যাপি স্যাড, হ্যাপি হচ্ছে সুখী, স্যাড হচ্ছে দুঃখিত। এরপর আমরা 4 নম্বরের প্রশ্নে যাব, Fill in the blanks with correct word from the help box. Help box থেকে নিয়ে আমাদের করতে হবে। A dash grows vegetable for us, তাই কে তোমাদের ভেজিটেবলস হ্যাঁ ফলায় বা জন্মায়, কে জন্মায়? এ ফার্মার, একজন কৃষক, অর্থাৎ আমার এই ফার্মার এটা নেওয়া হয়ে গেল। তারপরে লবু ওয়াজ পুন্নিস কি মাদার, লবু হচ্ছে পুন্নির মা, অর্থাৎ এই মাদার, এটাও আমরা লিখে নিলাম। তারপরে Squirrel dash in the trees live, মানে দেখা যাচ্ছে তোমার কি কাঠবিড়ালি কোথায় বাস করে? গাছে বাস করে, এই কারণে এটা হবে লিভ। তারপরে dash our teacher came into the class suddenly, হঠাৎ করে আমাদের টিচার আমার ক্লাসে আসলো। তারপরে I like dash, I like sweet, আমি মিষ্টি পছন্দ করি, সাডেনলিও হয়ে গেছে, সুইটও। Always listen to your teacher, তোমরা সর্বদা তোমাদের শিক্ষকের কথা শুনবে, ঠিক আছে। 4 নম্বর গেল। এরপরে 5 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন কি আছে? Make meaningful sentence of your own with the following word. Meaningful sentence তোমাদের করতে হবে। হলো, হলো মানে গর্ত, a hollow at the base of a large tree. তারপর fair, fair, he has fair hair মানে সতেজ চুল, হ্যাঁ ফেয়ার। এরপর 6 নম্বর প্রশ্ন, Rearrange the words and make meaningful sentence. এখানে ওয়ার্ডগুলি এলোমেলো করে দেওয়া আছে। 6 নম্বরের প্রশ্ন তোমাদের ঠিক করে লিখতে হবে। তাহলে আমরা যদি দেখি কীভাবে, the traffic police become the flagman, এভাবে লিখে দেবে। তারপর এটা কি এ ভ্যান, তাহলে a van has wheels, three wheels, three wheels হয়ে গেল। এরপর 7 নম্বরের প্রশ্ন, Circle the describing word. এখানে ডিসক্রাইবিং ওয়ার্ডকে তোমাদের সার্কেল করতে, গোল করতে বলছে। তাহলে দেখো শার্প, শার্পটা ডিসক্রাইবিং ওয়ার্ড, অর্থাৎ যা দ্বারা কোনো বর্ণনামূলক কোনো কথা, বিবৃতিমূলক কোনো কথা বোঝায়। তারপরে I have a blue dress, এই ব্লুটা হ্যাঁ সার্কেল করতে হবে। This is a wooden chair, এটা হচ্ছে একটি কাঠের chair. I write on a large board, large মানে বড়, তাহলে এটা একটা লার্জ বোর্ড। তাহলে দেখা গেছে এই যে ছুরি, এই ছুরিটাকে কি করেছে? শার্প দ্বারা বিবৃতি করেছে, বর্ণনা করছে। ড্রেস, সেটা কীরকম ড্রেস? Blue dress. Chair কীরকম চেয়ার? উডেন চেয়ার মানে কাঠের চেয়ার। বোর্ড কীরকম বোর্ড? লার্জ বোর্ড। এরকম যে তার অবস্থা বা বর্ণনা যেটা সেটা বোঝাচ্ছে। Make a list of the vehicle you see around us. তোমার চারপাশে যে যানবাহন আছে তার মধ্যে চারটি যানবাহন লিখতে বলছে। তাহলে কার গাড়ি, তারপর বাস, হ্যাঁ, তারপর ট্যাক্সি, তারপর বাইসাইকেল, তুমি আরও দিতে পারো ট্রেন, এরকম করে আরও অনেক কিছু দেওয়া যায়। Write the English meaning of the following words. English meaning তোমার এখানে দিতে হবে। তাহলে রাইট the English meaning মানে ইংরেজিতেই তোমার এই বর্ণনা। যেমন ওয়াটার ক্রেস, ওয়াটার ক্রেস কি? ওয়াটার ক্রেস আর ইয়েলো ক্রেস, এটা হচ্ছে কি Nasturtium officinale is a species of aquatic flowering plant in the cabbage family. তাহলে আমি যদি বাংলাটা দেখি, জলক্রেস বা হলুদ ক্রেস হলো বাঁধাকপি পরিবারের, হ্যাঁ, এর একটি জলজ ফুলের উদ্ভিদ। আমরা যে ছবিটা দেখি এইটা হচ্ছে এরকম ছবি থাকবে। যাই হোক, এরপরে রিওয়ার্ড, রিওয়ার্ড অর্থ পুরস্কার বা যেটাই বলি, তাহলে রিওয়ার্ড পুরস্কার, পুরস্কারের হচ্ছে প্রাইস মূল্য, বাউন্টি অনুদান, বোনাস, প্রিমিয়াম, তারপরে প্রিমিয়াম পুরো প্রাইস, ওয়ার্ড, এরকম যে কোনো একটি দুটি তোমরা লিখে দেবে। এরপর হচ্ছে স্ট্রং, এই যে সি নম্বরে স্ট্রং কি পাওয়ারফুল, হ্যাঁ পাওয়ারফুল মানে শক্তিশালী, শক্তি, এই স্ট্রংও শক্তিশালী, পাওয়ারফুলও শক্তিশালী। তারপরে এটা কি বলবান, রোবাস্ট, তারপরে স্টার্ডি বলবান, হ্যাঁ মাস্কুলার পেশিবহুল, এরকম অনেক কিছু বলা যায়। তোমরা যে কোনো একটির লিখবে, তোমাদের বলে না একাধিক লিখতে। এরপর মিডওয়ে, হ্যাঁ মিডওয়ে হচ্ছে, আমি যদি বলি মিডওয়ে অর্থ তৃণভূমি, তাই এটা কি ফিল্ড চরাঞ্চল, তারপরে প্যাস্চার তৃণভূমি, তারপরে গ্রাসল্যান্ড এটা হচ্ছে লি তৃণভূমি, তারপরে কি লি সি লি এবং প্লেন সমতল, যে কোনো একটা লিখলেই তোমার হয়ে যাবে। যাই হোক, এরপর আমরা 10 নম্বরের প্রশ্ন দেখব। হ্যাঁ, trees make the world, trees কী করে, এটাকে underline the correct answer given in the bracket. তাহলে ট্রিজ গ্রিন করে, তাই গ্রিনের নিচে আন্ডারলাইন। তারপরে বি নম্বর, the honey was, honey was কি সুইট, হ্যাঁ হানি মধু তো মিষ্টি হবে। তারপর potter wheels was invented 5500 years ago আবিষ্কার হয়েছে। The farmer struck the mango tree at, হ্যাঁ দি ট্রাঙ্ক। তারপরে the part of tree under the ground is root, অর্থাৎ একটা অংশ হচ্ছে গাছের একটা অংশ হচ্ছে রুট মূল। The little girl worked all day long, সারাদিন ধরে লিটল গার্ল কাজ করে। যাই হোক, এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি হচ্ছে, পরের প্রশ্ন answer the following question, where do trees make their food. হ্যাঁ গাছ তাদের পাতার মাধ্যমে নিজের খাবার তৈরি করে। গাছ কোথায় খাবার তৈরি করে? গাছ তাদের পাতার মাধ্যমে। ইংরেজিতে যদি লিখি, হ্যাঁ তারপরে এবার why did the elder sister get goat, কিভাবে elder sister get gold, gold পেল, স্বর্ণ পেল, কঠোর পরিশ্রমের কারণে বড় বোন সোনা পায়, তার পুরস্কার হিসেবে বড় বোন সোনা পায়। যাই হোক, এখন এটার ইংরেজি যদি আমরা লিখতে যাই কি লিখবো? এই যে দেখো, trees make their own food in their leaves. আর এটার ইংরেজির যদি এই যে এটার ইংরেজি এখানে লিখবো, কি লিখবো? The elder sister get gold because due to hard work the elder sister get gold as a rewarded. যে কোনো একটা তোমরা লিখে দেবে। যাই হোক, এরপর 12 নম্বর 11-র এই বাকি অংশ, What does a keel do? হ্যাঁ, একটা দাঁড় কি করে? The keel helps the boat to keep its direction, অর্থাৎ কিল নৌকাটিকে তার দিক ঠিক রাখতে সাহায্য করে। এরপর হচ্ছে what did the farmer use to cut down the tree? The farmer use a sharp axe to cut down the tree. অর্থাৎ হ্যাঁ, আমরা যদি বলি কৃষক গাছ কেটে ফেলার জন্য একটি ধারালো কুঠার ব্যবহার করে। Bunny lives, where does Bunny lives? Bunny lives a burrow which was beside a pond. Bunny বাস করে কোথায়? হ্যাঁ, খরগোশ পুকুরের পাশে একটি গর্তে বাস করে বুন্নি, অর্থাৎ খরগোশ পুকুরের পাশে একটি গর্তে বাস করে। এরপর আমরা 12 নম্বর প্রশ্ন দেখবো, Match the animal in column A with their homes in column B. যেমন র্যাবিট, র্যাবিট মানে খরগোশ, র্যাবিট, তাহলে এটা কি হবে? বুড়ো। হ্যাঁ, তা খরগোশের যে থাকার জায়গা সেটাকে বলে বুড়ো। লায়ন, লায়ন কি? গুহা, লায়ন ডেন, ইংরেজিতে ডেন বলে। পিগ, পিগ হচ্ছে কি? শুকর বা শুয়োর, শুয়োরের যে একটা জায়গা থাকে সেটাকে শুয়োর শালাও বলে, যেটাকে স্টাই বলে। হর্স, হর্স হচ্ছে ঘোড়া যেখানে থাকে স্টাবেল, হ্যাঁ, ঘোড়াশালা যেটাকে বলে। ডগ, ডগ কোথায় থাকে? একটা ক্যানেল, একটা নির্দিষ্ট ছোট একটা জায়গায় থাকার মতো একটা স্থান। আর বি, বি হচ্ছে কি? বি হচ্ছে মৌমাছি, হানি মানে, আর এটা থাকে কোথায়? মৌচাক, মৌচাকে থাকে হাইভ। এরপর আমরা পরের প্রশ্ন যাব, Do as directed, Ram is inside the room. এখানে ফাইন্ড আউট the preposition, তাই প্রিপোজিশন হচ্ছে ইনসাইড, হ্যাঁ, এখানে ইনসাইডটা preposition. Nilima dash her dirty clothes, এখানে fill in the blank with an appropriate verb, ভার্বের অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব, এটা রোর, ওর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব, অর্থাৎ নীলিমা ওর পরিধান করে হার ডার্টি ক্লোথ, তার ময়লা। তারপর এ ট্রি প্রোভাইডস, ট্রি মানে একটি বোঝাচ্ছে, এই কারণে সাথে যোগ হয়েছে, প্রোভাইডস আমাদের দেয়, সে ছায়া দেয়। তারপর অর্পিতা is a good girl, এখানে কি করতে? আন্ডারলাইন দি নাউন, নাউনের নিচে আন্ডারলাইন করতে হবে অর্পিতা। তারপরে the flower is very beautiful, underline the subject and circle the predicate. তাহলে যাই হোক, এটা যেমন এখানে এটা আন্ডারলাইন this flower subject R predicate হবে কি is very beautiful, এটাকে তোমার কালার গোল করতে বলছে। এরপর আমরা চলে যাব 14 নম্বর প্রশ্ন, Write four sentence on your favourite fruit. হ্যাঁ, তোমার প্রিয় ফল সম্পর্কে, হ্যাঁ, ইসের তোমার কি বলছে, চারটি ফুড, এটা ফ্রুট হতে পারে আবার ফুডও হতে পারে, ঠিক আছে? ফুড, আমি যদি ফুড বলি, ফুড একরকম আর ফেভারিট ফুড আবার আর একরকম। যাই হোক, এটা যদি ফুড হয় তাহলে দেখো, my favourite food is pizza because it is very tasty and yummy. I love eating crispy cheesy pizza with all my family. তাহলে এখানে দেখো আমার প্রিয় খাবার হলো পিৎজা, কারণ এটি খুব সুস্বাদু, মুখরোচক। তারপর I love eating crispy cheese because with all my family. তারপর আমার মা বাড়িতে বিশ্বের সেরা পিৎজা রান্না করেন এবং my mother cooks the best pizza in the world at home. A warm pizza is the best feeling and I can eat at any time of the day. এর একটি উষ্ণ পিৎজা সবচেয়ে ভালো অনুভূতি এবং আমি দিনের যে কোনো সময় এটি খেতে পছন্দ করি। যাই হোক, এই ছিল তোমার সামগ্রিক প্রশ্নের উত্তর। তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি তোমাদের প্রিপারেশন আরও সুদৃঢ় হবে এবং একটা একটা করে আমি তোমাদের 12টি স্কুলের প্রশ্ন দেব। কাজে তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।